সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট পিএনবিতে অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে হয় এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাসবুক নিজের মোবাইলে দেখতে চান ও সাথে ডাউনলোড করতে চান, কিভাবে PNB One app থেকে ব্যাংক স্টেটমেন্ট দেখবেন ও ডাউনলোড করবেন তা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমেই PNB One অ্যাপটি ওপেন করুন। 4 সংখ্যার এমপিন দিয়ে লগ ইন করুন। এমপিন ও ট্রানজ্যাকশন পিন কিভাবে তৈরি করতে হয় তা I button O description বক্সে পেয়ে যাবেন। নিচের দিকে স্ক্রল করে নামুন। আপনার পাসবুক দেখতে হলে এম পাসবুকে ক্লিক করুন। সিলেক্ট অ্যাকাউন্টে অ্যাকাউন্ট নাম্বার দেয়াই থাকবে এবং আপনার যদি অনেকগুলি অ্যাকাউন্ট নাম্বার থাকে তাহলে আপনি যেটি দেখতে চান সেটি সিলেক্ট করে নিন। এখানে দুটি অপশান আছে, আমি কুইক সার্চটি আগে দেখাচ্ছি। কুইক সার্চ সিলেক্ট করে লাস্ট মান্থ আর লাস্ট উইকের মধ্যে যে কোনো একটি সিলেক্ট করুন। সার্চে ক্লিক করুন। লাস্ট মান্থের ট্রানজ্যাকশন ডিটেলস দেখিয়ে দেবে। এটি ডাউনলোড করতে হলে নিচে ডাউনলোড পিডিএফে ক্লিক করুন। ট্রানজ্যাকশন পিরিয়ড সিলেক্ট করুন। ট্রানজ্যাকশন পিরিয়ডে এক বছরের ডিটেলস দেখা যায়। এবার ডেট সিলেক্ট করে সার্চ করুন। এক বছরের ট্রানজ্যাকশন ডিটেলস দেখিয়ে দেবে। এটি ডাউনলোড করতে গেলে ডাউনলোড পিডিএফে ক্লিক করুন।
ট্রানজাকশান ডিটেলস শেয়ার করতে চাইলে শেয়ারে ক্লিক করুন, আর পিডিএফ ডাউনলোড করতে চাইলে পিডিএফে ক্লিক করুন। পিডিএফে ক্লিক করলে পিডিএফ ডাউনলোড সাকসেসফুলি দেখাবে। আপনি যে অ্যাপের মাধ্যমে পিডিএফ দেখতে চান সেটিতে ক্লিক করুন। পিডিএফটি ওপেন করতে গেলে পাসওয়ার্ড দিতে হবে এবং এই পাসওয়ার্ডটি হবে আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিন, তারপর ওকে করলেই পিডিএফটি ওপেন হবে। আপনার এক বছরের পুরো ট্রানজাকশন ডিটেলস আপনি দেখতে পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।